চট্টগ্রামে একমাত্র রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছিল আমার বিরুদ্ধে 2018 সালে। বাংলাদেশে একমাত্র মামলা হয়েছিল নির্বাচন কমিশনের 2024 সালের 5ই জানুয়ারি, সেটি বাঁশখালী থানায়, আসামি একজন আমি লিয়াকত আলী। এই সমস্ত কারণে তৎকালীন সরকার আমার উপর অত্যাচারের স্টিম রোলার চালায়। আমাকে ঢাকা থেকে গ্রেপ্তার করে চট্টগ্রামে এনে বাঁশখালী থানায় শুইয়ে রেখে 10টি অস্ত্র, 132 রাউন্ড গুলি, 80টি ক্রিস, 150টি লাঠি, 300-এর উপর ইটের কঙ্কর দিয়ে আমাকে মিথ্যা এবং বানোয়াট মামলা দিয়েছিল, আপনারা জানেন কিনা? আমাকে হাতে কড়া, পায়ে ডান্ডা বেড়ি দিয়ে আমাকে আনা নেওয়া হতো। প্রিজন ভ্যানে আমি একজন, গাড়ি স্টার্ট দিলে আমি পিছনে বাড়ি খাই, গাড়ি ব্রেক করলে আমি সামনে বাড়ি খাই, আমার প্রচন্ড বমি হতো। আমি মনে করতাম এই বুঝি আমি মারা যাচ্ছি। এরপরেও বাঁশখালী কোর্টে নামার সময় আমি হাসি মুখে নামতাম, মানুষ যেন ভয় না পায়। আমি যদি চেহারা খারাপ করি, মানুষ মনে করত গন্ডামারার চেয়ারম্যানকে যেখানে কাবু করে ফেলেছে, আমি কে? মানুষ ভয়ে বিএনপি করতো না। আমি সেই লিয়াকত আলী। একদিন চট্টগ্রাম কোর্টে আমার হাতে কড়া, পায়ে ডান্ডা বেড়ি, আর ঈদের 4 দিন আগে আমার ছেলেটি, ছোট ছেলেটি আমাকে একদিকে টানতেছে, পুলিশ একদিকে টানতেছে, শত শত মানুষ দেখতেছে। আমার ছেলে বলতেছে পুলিশকে, "পুলিশ আঙ্কেল, কয়েকদিন পরেই আমার বাবাকে ছেড়ে দেন।" পুলিশ বলল, "বাবা, আমরা তো ছাড়তে পারি না, জজ সাহেবকে ছাড়তে হবে।" আমার বাচ্চা পুলিশকে বলতেছে, "আঙ্কেল, জজকে একটু বলেন না আমার আব্বুকে ছেড়ে দেওয়ার জন্য।" যখন পুলিশ বলতেছে, পুলিশের চোখের পানি এসে গেছে, সেও তো মানুষ। সেদিন আমার কলিজা চৌচির হয়ে গেছে। মানুষ ভয় পেয়ে যাবে, সেই জন্য আমি মানুষের সাথে হাসি মুখে হাত দেখার চেষ্টা করেছি। আমি যখন ছোটবেলায় আমার বাবাকে চাপ প্রয়োগ করতাম, "বাবা, অমুক মিটিং আছে, আমাকে টাকা দাও, ওইদিকে মিছিল আছে, আমাকে টাকা দাও", বারবার আমার বাবাকে আমি প্রেসার ক্রিয়েট করতাম। আমার বাবা টাকা না দিলে এমন কিছু আর্ট করতাম যেন আমার বাবা ভয়ে আমাকে টাকা দিয়ে দেয়। অর্থাৎ আমি ছোটবেলায় মা হারিয়েছি। আমার বাবা মনে করত, আমি যা চাই তা না দিলে হয়তো আমি আত্মহত্যা করব, বিষ খাবো, না হলে ফাঁস খাবো। এরকম আমাকে নিয়ে আতঙ্কে, আশঙ্কায় থাকতেন সবসময়। যা চাই তার চেয়েও বেশি দিয়ে দিত। মাঝে মাঝে আমাকে বলতো, "বাবা, বাংলাদেশে তো কৃষকের ছেলে, শ্রমিকের ছেলে নেতা হয় না, তুই কি নেতা হইতে পারবি?"
তখন আমার যুবক বয়স, তরুণ বয়স, আমি আমার বাবার এই কথা আমি আমলে নিতাম না। আজকে 41 বছর রাজনীতি করার পরে আমি অনুভব করতেছি, আমি যদি কষ্ট দিয়ে থাকি, আমি আমার বাবাকে ভীষণ কষ্ট দিয়েছি। যে রাজনীতির জন্য, সে রাজনীতি আমাকে কষ্টের সাগরে ভাসিয়ে দিয়েছে। আমি আপনাদেরকে আর বিশেষ কিছু বলতে চাই না। এখনো সময় আছে, আপনারা যদি দোয়া করেন, আল্লাহ আমাকে সম্মানিত করতে পারে। আমার দলও বুঝতে পারে বাঁশখালীর সাধারণ মানুষ কি চায়, সেটা আমার দলও হয়তো অনুভব করতে পারে। আমার কোনো মামা, কাকা, চাচা নাই রাজনীতিতে টেনে তোলার জন্য। আমি কোনো বিখ্যাত ব্যক্তির ছেলে নই, আমি একজন সাধারণ কৃষকের ছেলে। আমি 41 বছর রাজনীতি করতে গিয়ে আমার দলের সাথে কখনো বেইমানি মুনাফেকি করি নাই। আমার দল যদি আমাকে ছুঁড়ে ফেলে দেয়, সেই বিচার আমি আল্লাহর দরবারে দিলাম। আল্লাহর হুকুমের বাইরে কিছুই হবে না। আমি আপনাদের দোয়া চাই, আপনারা যদি দোয়া করেন, আমার মালিক গাউসে পাক গরিব নওয়াজের সদকায় আমাকে দয়া করবেন, এটাই আমার আশা। আজকে আমার বাবাকে আরো স্মরণ হয়, আমাকে খুব ছোটবেলায় মাজারে যাওয়া শিখিয়েছেন আমার বাবা। আমার বাবা আমাকে নিয়ে বিভিন্ন মাজারে যেতেন, যেখান থেকে আমি সুন্নি আকিদা ধারণ করি। যাক, অনেক কথা বলার ছিল, ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। দুই তিনবার দল থেকে বহিষ্কার হয়েছিলাম, এরপরেও দলের কার্যক্রম আমি ছাড়ি নাই। সামনেও হয়তো চিরদিনের জন্য বহিষ্কার হয়ে যেতে পারি, তারপরও আমি বাঁশখালীকে ছেড়ে যাব না আপনাদেরকে। আমার কথাগুলোর আকার ইঙ্গিত আপনারা বুঝে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।